প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, Bangladesh Solutions চ্যানেলে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে আত্মসমালোচনা ব্যতীত আমাদের অগ্র অগ্রযাত্রা কখনোই হবে না, অর্থাৎ অগ্রযাত্রা ব্যথিত বাধার সম্মুখীন হবে। এই যে জাতি হিসাবে আমাদের যে উন্নয়নের যে বারংবার যে আমরা যে হোঁচট খাচ্ছি, এর কারণ কিন্তু আসলে আমরা। কথাটা হচ্ছে বিশ্বাস করতে, কথাটা মেনে নিতে যদিও অনেক কষ্ট হবে, কিন্তু এটাই হচ্ছে সত্যি কথা। কারণ ইতিহাস ঘাটলে আপনি দেখতে পাবেন যে ইংরেজরা যখন ভারতবর্ষে আসে, যখন বাংলাকে দিয়ে তার যে ভারতবর্ষকে আপনার পদানত করার যে একটা প্রক্রিয়া শুরু করে, সেটি শুরু হয় কিন্তু বাংলা থেকে। এবং বাংলার শেষ স্বাধীন নবাব আপনারা জানেন ছিলেন হচ্ছে সিরাজউদ্দৌলা। তো পলাশির যুদ্ধে তিনি পরাজিত হওয়ার পর বক্সারের যুদ্ধে মীর কাসেম, অর্থাৎ আপনার মীর জাফরের জামাতা চেষ্টা করেছিলেন অন্তত যে মানে বাংলাকে ইংরেজের থেকে স্বাধীন করে তিনি একটা স্বাধীন একটা বাংলা করবেন আর কি। তো সেটি হয়ে ওঠেনি। কিন্তু এরপর থেকে আমরা আর কখনোই কিন্তু বাঙালিরা ঠিক মানে বাংলার মানুষেরা আমরা কিন্তু সঠিকভাবে পরিপূর্ণভাবে আমরা কিন্তু মুক্তি কখনো আর পাইনি। তো ব্রিটিশদের হাতে তো আমাদের যে গোলামি, দুশো বছরের গোলামি, সেটা আমরা করেছি। কিন্তু তার আগে আমি মনে করি যে আমাদের যে পতন, হ্যাঁ, এই যে বাংলার যে পতন, পতনটা শুরু হয়েছিল কিন্তু আসলে স্বাধীন বাংলার থেকেই। যখন হচ্ছে বাংলায় প্রাচুর্যে ভর্তি, পৃথিবীর সবচাইতে ধনী অঞ্চল ছিল হচ্ছে বাংলা। বিশ্বাস করতে খুব কষ্ট হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু সেটাই সত্যি ছিল। তখন থেকে হচ্ছে নিজের আখের গোছাবো, নিজের সম্পত্তিটা বাড়াবো কেমন করে, শুধু নিজের কথাই চিন্তা করেছে এই বাংলার মানুষরা। এবং আমি মনে করি এই যে স্বার্থপর চিন্তা ভাবনা, এর কারণেই হচ্ছে আমাদের পশ্চাৎপদতা আর কি। যার কারণে এই যে দেখুন মীর জাফর, মীর জাফর কিন্তু চাইলে সিরাজউদ্দৌলাকে কিন্তু জিতিয়ে দিতে পারতেন, কারণ সিরাজউদ্দৌলার অধীনে কিন্তু পঞ্চাশ হাজার সৈন্য ছিল, যেখানে ব্রিটিশদের হচ্ছে সর্বসাকুল্যে পাঁচ হাজার না কত, তাও সবাই হচ্ছে আপনার যুদ্ধ যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না। তো এই যে স্বার্থ, নিজের স্বার্থকা স্বার্থটাকে টিকিয়ে রাখার জন্য আমরা বিদেশিদের হাতে নিজেদেরকে সবসময় বিক্রি করে দিয়েছি, অথবা এমন শক্তির কাছে আমরা ক্ষমতাটা দিয়ে দিয়েছি, ভয়ে হোক লোভে হোক, যারা হচ্ছে সবসময় আমাদেরকে পদদলন করেছে।
যেমন ঘসেটি বেগম, ঘসেটি বেগম ছিলেন হচ্ছে সিরাজউদ্দৌলার আপন আপন খালা, অথচ অথচ তিনি কেন সিরাজের বিরুদ্ধে গেলেন? খালা না ফুপু, দুঃখিত আমি ভুলে গেছি, ক্ষমা করবেন। তো রক্তের সম্পর্ক হওয়ার পরও তিনি কেন সিরাজের বিরুদ্ধে গেলেন? কারণ কি, সিরাজউদ্দৌলা তার এই যে ঘসেটি বেগম থেকে আপনার এই যে সম্পত্তি কেড়ে নেয় আর কি, সেই রাগে তিনি ইংরেজদের পক্ষে হচ্ছে দাঁড়ান আর কি। তো আমাদের হচ্ছে এভাবে আমরা আত্মঘাতী কিন্তু কাজগুলো সবসময় করেছি, সেটা পলাশির প্রান্তর থেকে শুরু করে বক্সারের বক্সারের সময়ও এবং পরবর্তীতে এরপর থেকে তো বারবার হয়ে এসছে। বাঙালির মানে বাঙালিদের এবং বাংলা এই যে ওই অঞ্চলের মানুষদের সবচেয়ে বড় শত্রু কিন্তু স্বদেশিরাই কিন্তু। তো যার কারণে আমি মনে করি যে আমাদের আত্মসমালোচনাটা করার সময় এসছে। যেমন এই যে শেখ হাসিনা যখন পরাজিত হলো, শেখ হাসিনা যখন Bangladesh থেকে পালিয়ে গেল, তখন হচ্ছে জেনজি এবং নতুন নেতৃত্বে যারা এসছে তারা যখন হচ্ছে ক্ষমতার কাছে কাছে চলে গেল, ক্ষমতা নিয়ন্ত্রণ করতে শুরু করলো, এক পর্যায়ে দেখা গেল তারাই হচ্ছে আসলে টাকা মারতে শুরু করলো। তার মধ্যে বেশ কয়েকজন নাকি বেশ কয়েকজন যারা শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা কামিয়েছে এবং সে টাকাগুলো নাকি ইতোমধ্যে বিদেশে পাচার করে দিয়েছে। এখন এগুলো এগুলো কিন্তু আমাদের অভ্যাস। এখন একটা একটা চিন্তা করে দেখুন, নিজেকে প্রশ্ন করুন, আপনি যদি তাদের পর্যায়ে যেতে পারতেন, আপনি যদি সেখানে থাকতেন, আপনি যদি ক্ষমতার অধিকারী হতে পারতেন, যেখানে লক্ষ লক্ষ কোটি টাকার লেনদেন হচ্ছে, সেখানে কি আপনি নিজেকে নির্লোভ করে রাখতে পারতেন? সেখানে কি আপনি লোভ লোভটা সংবরণ করতে পারতেন? আপনি কি সততার সাথে কাজ করতে পারতেন সেখানে? যদি জবাব যদি না হয়, অথবা জবাব যতদিন পর্যন্ত না থাকবে, যতদিন পর্যন্ত আপনি মনে করবেন যে না, আমি যদি আমিও যদি উপরে উঠি তাহলে আমিও হচ্ছে টাকা খাবো, ইচ্ছা মতো দিনে রাতে দুহাত ভরে টাকা টাকা নিব, টাকা খাবো এবং সেই টাকাগুলো বিদেশে পাচার করব, যাতে শেষ বয়সটা বিদেশে গিয়ে আরামে কাটাতে পারি, দেশের যা যা হোক তাতে আমার কিছু এসে যায় না। আপনিও যদি ঠিক সেভাবে যদি চিন্তা করেন, আমি যদি সেভাবে চিন্তা করি, তাহলে কিন্তু ওই যে দেশের কখনোই কিন্তু কখনো উন্নত হবে না আমাদের দেশ। আমরা আমরা কখনোই হচ্ছে এই দারিদ্র্যের এবং এই যে আপনার এই যে করাপশন আর কি, দুর্নীতি, দুর্নীতির এই যে চক্র, দুষ্ট চক্র, সেটা থেকে আমরা কিন্তু বের হয়ে আসতে পারবো না।
আমরা যদি মনে করি, ধরুন আপনি একটাবার চিন্তা করুন, একটা মানে একটা চিন্তা করুন, ধরুন আপনি একটা দল করলেন, একটা রাজনৈতিক দল গঠন করলেন, সেখানে কি শুধু আপনার পরিবারের সদস্য অথবা আপনার খুব কাছাকাছি আপনার বন্ধু বান্ধব শুধু তাদেরকেই জায়গা দিবেন, উচ্চ পদস্থ পদগুলো শুধু তাদেরকেই দিবেন, নাকি যোগ্য লোকদেরকে দিবেন? যদি আপনি চিন্তা করেন যে আপনার নিজের ভাই বোনদেরকে দিবেন, মানে যোগ্যতা থাকুক না থাকুক, তাহলে আপনি বুঝতে পারবেন দেশটা কি কারণে আপনার উন্নত হচ্ছে না, কি কারণে হচ্ছে দেশটা হচ্ছে এগিয়ে যেতে পারে না। যে বারবার আমরা করি কি, রক্ত দিয়ে আমরা হচ্ছে দেশটা স্বাধীন করি, কিন্তু হচ্ছে আমরা ঠিক যেই শক্তিকে আমরা পরাজিত করেছি, যেই শক্তিকে আমরা অপসারণ করি, আমরা না নিজেরাও হচ্ছে সেই শক্তিতে পরিণত হই, অথবা সেরকম আরেকটা শক্তির হাতে আমরা ক্ষমতাটা তুলে দিয়ে আমরা ঘরে চলে যাই। তো দোষটা হচ্ছে আমাদের, এই যে আমাদের যে ভাগ্যের যে যে একটা মানে ভাগ্যের যে বিপর্যয়, একটা বিপর্যস্ত ভাগ্য নিয়ে আমরা জন্মগ্রহণ করি এবং আমাদের জীবনটা হচ্ছে দুর্ভাগ্যের ভিতর দিয়ে যায় এবং দুর্ভাগ্য নিয়েই হচ্ছে আমরা মৃত্যুবরণ করি। আমাদের পূর্বপুরুষরাও করেছে, হয়তো আমরাও করব। কারণটা কি? আমরা সবাইকে সমালোচনা করি কিন্তু নিজেকে সমালোচনা করি না যে আমার চিন্তাভাবনার মধ্যে কি কোনো পচন আছে, আমি কি পচা চিন্তাভাবনা করি? অন্যকে যখন পচা ডাকি, অন্যকে যখন খারাপ ডাকি, তখন কি একটাবার চিন্তা করি আমার চিন্তাটা পরিষ্কার কিনা? তো এই পর্বটা হচ্ছে বেশি লম্বা করব না, কথাটা সংক্ষিপ্ত রাখতে চাই যে আমরা কি আত্মসমালোচনা আমরা করছি কিনা। আমরা আত্মসমালোচনা করি, একটাবার চিন্তা করি যেসব দোষে আমরা মানুষকে দোষ দেই সেই দোষগুলো কি আমরা নিজেরা সেই একই জায়গায় যদি আমরা যাই, আমরা কি একই কাজগুলো আমরা করব কিনা, অথবা ভালো কাজ করার আমাদের সে সৎ সাহস আছে কিনা, সেটা একবার নিজেকে জিজ্ঞেস করি। তো এই কথা বলে এই পর্বটার শেষ করতে চাই। তো আগামী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।